হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার GANGA ক্যাটালগসের ফুললি কটনের ভিতরে হবে। এতদিন আপনার মুসলিম ফ্যাব্রিক্সের ভিতরে পেয়েছেন, এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে হবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গঙ্গার একটা নতুন ভেরিয়েন্ট চলে এসেছে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং প্রাইসটাও থাকবে একেবারে ঈদ ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি। একবারে খুবই চমৎকার চমৎকার কালার হবে, ব্লু কালার, রেড কালার আর হচ্ছে black colour. First of all হচ্ছে আমরা ব্লু কালারটা দিয়ে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পারতেছেন। এবং এটা হচ্ছে আপনার গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচের দামানটা আপনার খুবই চমৎকার একটা লেস করা থাকবে নিচের দামানটা, দেখেন মাশাআল্লাহ খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস এবং সালোয়ারটা থাকবে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা বড় হবে, কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে এবং প্রাইসটাও থাকবে ঈদ ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভিতরে যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে এখন, কারণ হচ্ছে এখন ঈদ লাস্ট সিজন, এখন লাস্ট সময়, এখন আমরা অ্যাডভান্স ছাড়া ঢাকা হোক এবং ঢাকার বাইরে হোক অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাতে পারবো না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা নিচের দামানটা আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই চমৎকার। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও থাকবে একেবারে ধামাকা প্রাইজে, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পিওর কটনের ভিতরে গঙ্গার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার GANGA ক্যাটালগের। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন ওয়াও খুবই চমৎকার। যারা ব্ল্যাক লাভার আছেন, যে আপুরা যে ব্ল্যাক কালার আপনারা বেশি পছন্দ করেন, তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখতে পারতেছেন কতটা ইউনিক এবং নিচের দামাটা দেখেন কতটা সুন্দরভাবে একটা লেসের কারুকাজ করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা থাকবে আমরা এক কালার সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন GANGA ক্যাটালগের পিওর কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।